উত্তরের নিকট অর্জুনের পরিচয়। উত্তর বলিল, দেব কহিবে আমারে, কোন কোন যোদ্ধা এই আইল সমরে? পার্থ বলিলেন, দেখো বিরাট কুমার, সুবর্ণের ভেদি শোভে রথধ্বজে যার, রক্তবর্ণ চারি অশ্ব বহে রথ খান, দ্রোণ গুরু কুরুকুলে আচার্য প্রধান। যম সম শত্রু হইলে দৃষ্টে করে ভেদ, অনুপম সমরে দ্বিতীয় ধনুর্বেদ। ভরদ্বাজ মহামুনি ঘৃতাচি দেখিয়া, গঙ্গা জলে বীর্য তার পড়িল খসিয়া। দ্রোণী মধ্যে যতনে রাখিল তপোধন, দ্রোণীতে জন্মিল তেই নাম হইল দ্রোণ। পরশুরামের যত দিব্য বিদ্যা ছিল, অস্ত্র ধনু সহ বিদ্যা ইহারে সে দিল। তাহার দক্ষিণে দেখো তাহার অনুজ, সিংহের লাঙ্গুল শোভে যার রথধ্বজ। কৃপি গর্ভে জন্ম হইল কৃপের ভাগিনা, মৃত্যুপতি ভয় করে অন্য কোন জনা। কাঞ্চনের দণ্ড ধরে কৃপ মহামতি, শরদ্বান ঋষি পুত্র গৌতমের নাতি। সর্বনে ভ্রাতৃভগ্নি দোহে জন্মেছিল, আমার প্রপিতামহ শান্তনু পুষিল। কৃপ কৃপি নাম দিল শরদ্বান তাত, আমার বংশেতে গুরু আচার্য বিখ্যাত। এই যে দেখো হো উচ্চতর রথধ্বজ, বিচিত্র কলস ধ্বজ শোভে রত্নগজ। সেই রথে বৈকর্তন কর্ণ যার নাম, সুরাসুর বিদিত বিক্রমে অনুপম। জামদগ্ন্য রামের এ শিষ্য প্রিয়তর, আমার সহিত সদা বাঞ্ছ এ সমর। আজি তার আনন্দ করিব আমি পূর্ণ, মম সহ যুদ্ধে আজি গর্ব হবে চূর্ণ। চতুর্দিকে বেষ্টিত ধবল ছত্রগণ, হ্যারো দেখো মহামানী রাজা দুর্যোধন। বৈদুর্য মুকুতা মণি ধ্বজ মনোহর, যেই রথধ্বজে চিত্র ধবল কুঞ্জর। তাহার রক্ষার্থে তার নিকটে দেখো হো ভারত বংশের শ্রেষ্ঠ মম পিতামহ। পঞ্চগোটা কনকের তাল যার ধ্বজে, মহাযোদ্ধা দ্রোণ বলে সর্বলোকে পূজে। শান্তনুর পুত্র জন্মে গঙ্গার উদরে, সত্যবতী কন্যা আনি দিলেক বাপেরে। রাজ্য দ্বারা ত্যাগ কইল বাপের কারণ, তুষ্ট হয়ে তাত বর দিল সেই ক্ষণ। ইচ্ছা মৃত্যু হোক তব সংসার ভিতরে, নাহিক মরণ নিজ ইচ্ছা হইলে মরে। ভীষ্ম বলে নাম তার ঘোষে ভূমণ্ডলে, ক্ষত্রকুলান্তক রামে জিনিলেক বলে। Mahabharat (এর কথা অমৃত সমান), kashiram das কহে শুনে পুণ্যবান।